এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চতুর্মুখী একটি সমস্যার সম্মুখীন। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার নির্বাচন নিয়ে তিনি যে তথ্য দিয়েছেন, সেই তথ্য অনুযায়ী আপনার 2026 সালের ফেব্রুয়ারি মাসের ভেতরে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঠিক 2 মাস আগে তফসিল ঘোষণা করা হবে। আজকে আমি একটু কথা বলি, যারা এই বর্তমানে বাংলাদেশ নাগরিক পার্টি, যেটাকে জাতীয় নাগরিক পার্টি বলে, অর্থাৎ এনসিপি, এই এনসিপি নেতাদেরকে এই যারা শিশু রাজনীতিবিদ বলেন, যারা নাবালক রাজনীতিবিদ বলেন, আজকে আমি মনে করি জাতীয়তাবাদী দল বিএনপি এই শিশু এই রাজনীতিবিদদের কাছ থেকে রাজনীতিটা যদি তারা শিক্ষা অর্জন করত, তাহলে আমার মনে হয় তারা এই যে দীর্ঘ 16 বছর বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে তারা তাদের যে আন্দোলন সংগ্রাম করার কথা ছিল, তারা যে বারবার হোঁচট খেয়ে তারা ঘরে ফিরে গেছে, আমার মনে হয় সেটা আর হতো না যদি এই শিশু আপনার রাজনীতিবিদদের কাছ থেকে যদি তারা শিক্ষা অর্জন করত। আপনারা জানেন, এই যখন 5ই আগস্ট শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পরপরই ঠিক 7ই আগস্ট যখন এই গণ অভ্যুত্থানে যেসব ছাত্রনেতা শহীদ হয়েছেন, এদেশের কৃষক, শ্রমিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের রক্ত তখনও শুকায়নি, ঠিক তখনই তারা একটা আনন্দ মিছিল করেছিল এই 7ই আগস্ট। এই 7ই আগস্টের বিষয়টা নিয়ে আমার খুব মজার একটি গল্প মানে আমি বলতে চাই, তারপর খুব সংক্ষিপ্ত আকার বলি। যখন রোম পড়ছিল, অর্থাৎ ইটালি যখন পড়ছিল, জার্মান এর পার্শ্ববর্তী রাষ্ট্র, সেই আগুন দিয়ে এই জার্মান তখন সিগারেট ধরিয়ে খেয়েছিল। আসলে বিষয়টা ঠিক এরকমই হয়েছে। যখন বাংলাদেশের মানুষ, এদেশের যারা খেটে খাওয়া শ্রমিক, কৃষক এবং ছোট্ট শিশু থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষই এই 24-এর গণ অভ্যুত্থানে কোনো না কোনো দিক থেকে, বিভিন্ন দিক থেকে তারা এই অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন এবং এই আপনার এই গুলি লেগে মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। এইরকম ঘটনা ঘটার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতো এত বড় একটি রাজনৈতিক দল যখন ভুল করে, আমি মনে করি তাদের এই দেশে রাজনীতি করার মতো অতটা অভিজ্ঞতা কিংবা যোগ্যতা আছে কিনা সেটা একেবারে প্রশ্নের সম্মুখীন। এই মুহূর্তে বিএনপি যেহেতু বারবার নির্বাচনের কথা বলছে, অন্তর্বর্তীকালীন সরকার এই একটি নির্বাচনের টাইম ঘোষণা করেছেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। আসলে এই নির্বাচন যদি হয় তাহলে বিএনপির কতটা লাভ হতে পারে? আপনারা জানেন ইতিমধ্যেই এই আপনার ডাকসু চাকসু অর্থাৎ বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের কথা হচ্ছে, এই সবটি নির্বাচন যদি শুরু হয় তাহলেই বুঝতে পারবে যে আসলে বিএনপি কতটা শক্তিশালী। এই বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো শক্তিটা পরীক্ষাই করা হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে। এই বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা যেদিকে মোড় নেয় ঠিক একই অবস্থা ওই রাজনীতিবিদদের অর্থাৎ ওই রাজনৈতিক দলের দিকেই আপনার অগ্রসর হয়। ইতিমধ্যে আপনারা জানেন যে এই এনসিপির নেতারা কিন্তু যদিও এই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম এবং হেফাজত সহ বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে, এনসিপি আছে, কেউ কিন্তু এই নির্বাচনের পক্ষে, এই ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে নয়। তার যথেষ্ট কারণ তারা দেখিয়েছে। সেটা হলো এই এনসিপির নেতা সমন্বয়ক জনাব হাসনাত আবদুল্লাহ বলেছেন যে আমরা একটি নির্বাচনের জন্য আমরা এই এত রক্ত দেইনি। অর্থাৎ তাদের কথা হলো যে আমরা শুধুমাত্র বিএনপিকে ক্ষমতায় আনার জন্য, একটি নির্বাচন করার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্ম হয়নি, এমনকি এই আওয়ামী লীগকে আমরা এই দেশ থেকে তাড়াইনি। তাদের কথা হচ্ছে প্রথমে সংস্কার হবে, তারপর আপনার বিচার হবে, তারপর নির্বাচন হবে। আরেকটি কথা ছিল, সেটা হলো জুলাই সনদ, জুলাই ঘোষণা। জুলাই ঘোষণা নিয়ে এই অন্তর্বর্তী আপনার এই এনসিপির মতের দ্বিমত রয়েছে, সেই জিনিসটা হয়তো আপনারা ইতিমধ্যেই বুঝেছেন। এই জুলাই 5ই আগস্ট যখন এই জুলাই ঘোষণাপত্র করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন এই ছাত্রনেতারা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না, একমাত্র নাহিদ ইসলাম ব্যতীত আর কোনো ছাত্রনেতা সেখানে উপস্থিত ছিলেন না। আসিফের কথা বলবো না, উনি এই মুহূর্তে বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন এই উপদেষ্টা, তিনি এখন এনসিপির কোনো নেতা নন। যার কারণে এই এনসিপি বারবার চাচ্ছে যে আগে সংস্কার হোক, বিচার, তারপর নির্বাচন। কিন্তু বিএনপি কিন্তু সেটা মানছে না। অথচ এই জামাত ইসলাম সহ বাংলাদেশের যতগুলি ইসলামিক দল আছে, সব কয়টি দল কিন্তু এই নির্বাচনের বিপক্ষে। আসলে কি এই 2026 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে? নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে? আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, আমার মনে হচ্ছে না যে এই নির্বাচনটা এত দ্রুত হবে। এনসিপির আরও বেশ কয়েকটি দাবি রয়েছে এবং ইসলামিক দলগুলোর কয়েকটি দাবি রয়েছে। সেটা হচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। স্থানীয় সরকার অত্যন্ত কৌশলী একটি নির্বাচন, যেই দলটাকে এই আপনার বাংলাদেশের মানুষ শিশু রাজনীতিবিদ বলে, যেই দলটাকে আপনার একেবারে নবীন বলে, সেই দলটা হচ্ছে এনসিপি। এই এনসিপি যে রাজনৈতিক কৌশল, এই কৌশলটা আসলে এখন পর্যন্ত বিএনপি সেটাকে আপনার বুঝতে পারেনি। বারবার কেন জাতীয় আপনার স্থানীয় সরকার নির্বাচনটা চাচ্ছে? আসলে এই স্থানীয় সরকার নির্বাচন যদি হয়, তাহলে বিএনপি যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের এই 2024 সালের আগস্ট থেকে শুরু করে এই আগস্ট পর্যন্ত এই 12 মাস অতিবাহিত হচ্ছে, প্রায় এক বছর। এই এক বছরের মধ্যে বিএনপির নেতাকর্মীরা তাদের সাফল্য একটাই, সেটা হলো তাদের কথায় থানার এই ওসিএসপি এবং যারা কনস্টেবল এবং থানার যারা কর্মকর্তা কর্মচারী, তারা তাদের কথা শুনে। যদি আজকে এই থানা তাদের কথা না শুনতো, তারা কখনোই বিএনপি এই যে বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত হয়েছে, চাঁদাবাজি, দখলবাজি, এইটা ওটা বিভিন্ন, এটা কখনোই তারা করতে পারতো না। তার কারণ একটি স্থানীয় থানা যদি কারো কোনো রাজনৈতিক দলের পক্ষে না থাকে, তখন কখনোই কোনো রাজনৈতিক দল কিংবা নেতারা কখনো এই আপনার চাঁদাবাজি করতে পারে না। আমি মনে করি তাদের সাফল্য একটাই, তারা এই বর্তমানে থানাটাকে কন্ট্রোল করে রাখতে পেরেছে এবং প্রশাসনটাকে, যার কারণে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, স্থানীয় সরকার নির্বাচন হলে যেমন তাদের মধ্যে নিজের মধ্যে কাটাকাটি, মারামারি, ফাটাফাটি হবে। তার কারণ তারা যখন একক সিদ্ধান্তে কোনো ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানকে তাদের দলীয়ভাবে টানবেন, তখন দেখা যাবে তাদের এই বিএনপি দলের মধ্যে 4 থেকে 5টি দলে বিভক্ত হয়ে যাচ্ছে। কারণ মেম্বার থাকবে, এই একাধিক মেম্বার থাকবে, একাধিক চেয়ারম্যান থাকবে, একাধিক মহিলা মেম্বার থাকবে। এই যে একটি এই আপনার একটা এই বিষয় হয়ে দাঁড়াবে, ঠিক তখনই দেখা যাবে বিএনপির একটা ছন্দ পতন শুরু হয়েছে।
আর অন্য দিকগুলো যদি আমরা মনে করি তাহলে দেখা যায় যে একদিকে যেমন এই আমি চতুর্মুখী বিপদের কথা বলেছিলাম, সেই চতুর্মুখী বিপদের মধ্যে একদিকে এনসিপি, অন্যদিকে আপনার আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কোনো দলই আসলে এখন বিএনপিকে খুব বেশি একটা সুবিধাজনক অবস্থান কিংবা তারা রাজনীতিতে আসুক সেটা কোনো দলই চাচ্ছে না। এই বিএনপি মনে করছে নির্বাচন হলে হয়তো আওয়ামী লীগের ভোটগুলো তারা পেয়ে যাবে। আসলে ঘটনাটা এরকম নয়। আওয়ামী যখন একটি নির্বাচনের আপনার ঘোষণা হবে তখন কিন্তু আওয়ামী লীগ চেষ্টা করবে যে আমরা কাকে ভোটগুলো দেব। তখন কিন্তু যেহেতু গত ১৬ বছরে আওয়ামী লীগের সাথে একমাত্র জাতীয় পার্টি তাদের সাথে এই ঐক্যবদ্ধ হয়ে সকল প্রকার কর্মকাণ্ডে এগিয়ে এসেছিল, তাদের সাথে যে যোগসাযোগ রয়েছে, তাদের সাথে রাজনৈতিক যেভাবে এই আলাপ আলোচনা এবং রাজনৈতিক যে আপনার পদের ভাগাভাগি সব কিছু মিলে এখনও আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি, জাতীয় পার্টির ঘাড়ে চেপে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হতে পারে এরকম একটি সুযোগ এবং এরকম একটি চিন্তা ভাবনা কিন্তু আওয়ামী লীগের রয়েছে। আপনি মনে করুন এবছর যদি ৩০০ আসন থেকে জাতীয় পার্টি নির্বাচন করে আর যদি কৌশলে এই জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ একটা সমঝোতা করে যে তোমাদের ১০০ আসন থেকে জাতীয় পার্টি নির্বাচন করবে, যেখানে যেখানে তোমাদের এই আওয়ামী লীগে জাতীয় পার্টির যেসব জায়গাগুলোতে পাশ করার সম্ভাবনা রয়েছে, যেসব অঞ্চলগুলোকে জাতীয় পার্টিকে পছন্দ করে, ঠিক এরকম বেছে বেছে ৮০ থেকে ১০০টি আসন তোমাদেরকে দেওয়া হবে, তোমরা নির্বাচন করবে আর তোমাদের ছত্রছায়ায় তোমাদের নামে আমরা নির্বাচন করব, জনগণ সেটা বুঝতে পারবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের শুধু কানে কানে বলে দিলেই হবে যে এই জাতীয় পার্টি মানে হচ্ছে এই আওয়ামী লীগ। অর্থাৎ তখন একেবারে ওতপ্রোতভাবে এবং একেবারেই মানে জোরালোভাবে তখন এই আওয়ামী লীগ এই জাতীয় পার্টিকে ভোট দিবে। আর এই জাতীয় পার্টিকে ভোট দেওয়া মানে কিন্তু বাংলাদেশে প্রায় ১০০ থেকে ১৫০ থেকে ২০০ আসন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ পেয়ে যাওয়া। তখন কিন্তু বিএনপির খুব বেশি একটা সুবিধা হবে না। তার কারণ বিএনপি যদি ১০০-১৫০-র উপরে আসন না পায় তাহলে যেমন আপনার সংসদে তারা খুব বেশি একটা সুযোগ আপনার ক্ষমতা নিতে পারবে না, দেশের প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই।
আবার অন্যদিকে এই যদি এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যদি একত্রিত হয়ে নির্বাচন করে, তাহলে দেখা যাবে জামাত সহ এনসিপি ওই সব দলগুলোর দলটা বেশ ভারী হয়ে যাবে। তখন দেখা যাবে যে এই রাজনীতিটা করে বিএনপি যেই রাজনীতিটা করার চিন্তা ভাবনা করেছিল, এই রাজনীতি তারা ব্যর্থ হয়েছেন। যার কারণে এখন এই জাতীয় পার্টির সাথেই কিন্তু আওয়ামী লীগের একটা এই আপনার ঐক্য জোট হওয়ার সম্ভাবনাটা সবচাইতে বেশি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।